মাগুরার শ্রীপুরের এক নং গয়েশপুর ইউনিয়নে নয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে মাগুরার এক আসনে বিএনপি প্রার্থীর সমর্থনে নির্বাচনী প্রচারণামূলক মিছিল অনুষ্ঠিত। মাগুরার প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরা শ্রীপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ মাগুরা এক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মনোয়ার হোসেন খানের ধানের শীষ মার্কার সমর্থনে এক নং গয়েশপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে দুই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যায় গয়েশপুর ইউনিয়ন বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ও নয় নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিনহাজুল ইসলাম সাচ্চু, বিএনপি নেতা উজ্জ্বল বিশ্বাস ও গয়েশপুর ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ রিপন শেখের নেতৃত্বে অনুষ্ঠিত মিছিলটি নয় নং ওয়ার্ডের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন গয়েশপুর ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির টিম প্রধান বিএনপির নেতা জহুরুল হক মিলন, গয়েশপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সনেত কুমার বিশ্বাস, গয়েশপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইয়াকুব আলী, ইউনিয়ন বিএনপি নেতা নয়াবুল মাস্টার, শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুন্সী জাহাঙ্গীর হোসেন, ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইদ্রিস আলী, বিএনপি নেতা হুমায়ুন ইসলাম প্রমুখ। এছাড়াও ওয়ার্ড ও ইউনিয়নের বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও মিছিলে অংশগ্রহণ করেন।
এই সাতকুমারের মার্কা, হুমায়ুন ভাইয়ের মার্কা, ইয়াকুব ভাইয়ের মার্কা।
মনোয়ার ভাইয়ের ধানের শীষে ভোট দেবো। সে ভালো মানুষ, এলাকার জন্য যথেষ্ট কাজ করেছে আমাদের জন্য। তার আমরা উন্মুক্ত হয়ে স্বাধীনভাবে আমরা তার ধানের শীষে ভোট দেবো।
আমরা সবাই মিলে একত্রভাবে ভোট দেবো ধানের শীষে, হয়ে জয়যুক্ত বানাবো ভোট দিয়ে, ঠিক আছে।
মনোয়ার ভাই ভালো লোক, জয়ের মালা তারে হোক।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এবং আমার নয় নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, সভাপতি আমার ভালোবাসা ও রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মাগুরা এক আসনের গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ মনোয়ার হোসেন খান আমাদের মাঝে ধানের শীষ প্রতীক নিয়ে আসছেন। আপনারা সবাই তাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমাদের বিপক্ষ একটি কুচক্রমহল দল, তারা পায়তারা করতেছে এবং ষড়যন্ত্র করতেছে। আপনারা সবাই সজাগ থাকবেন যাতে তারা এই ষড়যন্ত্র করে আমাদেরকে ক্ষতি না করতে পারে। এবং মা বোনদের বলে দেবেন ধানের শীষের পক্ষে ভোট দিতে এবং আমাদের এন্টি দলের লোক তারা বাড়ি বাড়ি গিয়ে তারা জান্নাতের টিকিট দিতে যাচ্ছে, অনেক ছলনা করোনা করতেছে। আপনারা এদিকে সাবধান থাকবেন এবং মা বোনদের বলবেন কোনো প্রকার যেন ধানের শীষের বাইরে ভোট না যায়। এখানে যারা উপস্থিত আছেন সবাই বাইরে যেয়ে বলবেন। এবং আমাদের নেতা আলহাজ মনোয়ার হোসেন খান, তাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা শ্রীপুর এবং এক নং গয়েশপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড বিএনপি ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে আমাদের সেন্টার জুকা সেন্টার আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আলহাজ মনোয়ার হোসেন খানকে সংসদে পাঠাবো, এটাই আমাদের প্রতিশ্রুতি। সবাইকে ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আমরা আমরা কিছু স্লোগান দেবো, স্লোগানের উত্তর দেবেন। ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। মনোয়ার ভাইয়ের সালাম নিন, হিরো কাকার সালাম নিন, হিরো কাকার সালাম নিন, রিজাল কাকার সালাম নিন, আব্বাস কাকার সালাম নিন, আশরাফ কাকার সালাম নিন, আলী আহমদের সালাম নিন, হিরো কাকার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, ম্যাডাম জিয়ার সালাম নিন। এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ। আসসালাম।